চলে আসলাম আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে কাচকি মাছ চচ্চড়ি করব বেগুন দিয়ে। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। তাহলে চলুন আমি কিভাবে করছি, এটা আমি হাতে মাখিয়ে করব। এই যে বেগুনগুলি আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাই এটাকে আমি কিছুক্ষণের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলে হয় কি, বেগুনের যে একটা কষ থাকে কষটা চলে যায়, আর বেগুনটা কালো হয় না রান্নার পরে। আর না হয় কিন্তু বেগুনটা অনেক সময় দেখা যায় রান্নার পরে কালো হয়ে যায়। তাই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে আমি এদিকেও বাকি বাকি উপকরণগুলি রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু সবসময় হাতে মাখিয়ে রান্না করলে বেশি ভালো হয় খেতে। আমাদের দেশে আমরা এর এই মাছটা, ছোট কাচকি মাছটা হাতে মাখিয়েই খেয়ে থাকি। তাহলে আমি কি যেভাবে হাতে মাখিয়ে করছি আপনাদের সাথে শেয়ার করছি, একটু ধৈর্য সহকারে দেখুন। যে তেল দিয়ে বেগুনগুলি দিয়ে দিচ্ছি, আর মাছটা কিন্তু আমি ধুয়ে একটু লবণ মেখে রেখে দিয়েছি। একটু লবণ মেখে রেখে দিবেন, তাহলে খেতে বেশি স্বাদ হয়। আমি এখানে একটা বেগুন নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি আড়াইশো গ্রাম মাছ নিয়েছি, আর পেঁয়াজও দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এই ছোটো মাছের ভিতর কিন্তু পেঁয়াজটা একটু বেশি করে দিবেন। আমি যতটুকু পেঁয়াজ নিয়েছি ততটুকু বেগুন নিয়েছি, দুইটা সমান সমান নিয়েছি। তারপর পেঁয়াজ বেগুনটা আমি এই যে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণটা আন্দাজ করে দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই মাছটা সবসময় মাখিয়ে রান্না করে দেখবেন, মাখিয়ে রান্না করা জিনিস কিন্তু খেতে বেশি ভালো হয় সবসময়ের জন্য। এটার স্বাদ অন্যরকমই হয়ে থাকে। যারা মাখিয়ে এখনও রান্না করেন নাই, আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। তারপর আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা বের করতে মনে ছিল না, তাই একদম চাকা হয়ে আছে। আমি একটু ছুরি দিয়ে তারপর ছুটিয়ে নিয়ে নিয়ে নিলাম। তারপর এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর মরিচ গুঁড়াটা একটু কমিয়ে দিব, যেহেতু আমি এখানে একটু কাঁচামরিচ বেশি দিব, তাই মরিচ গুঁড়া আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর জিরা গুঁড়াও আমি আধা চা সরি জিরা গুঁড়া না, ধনে গুঁড়াও আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে হাতে ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি, একদম একটু যত্ন সহকারে মেখে নিতে হবে, যে পেঁয়াজ বেগুনের সাথে যেন মশলাগুলি একদম ভালো করে মাখা মাখা হয়ে যায় এরকম। এই যে দেখেন, আর তেলটা কিন্তু নিচে ছিল, তাই নিচে থেকে উপরে উঠিয়ে দিবেন এভাবে মেখে দেখবেন এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তারপর মেখে নেওয়ার পরে আমি এই যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনি সাথেও দিয়ে দিতে পারেন, অনেক সময় দেখা যায় যে হাত জ্বলতে পারে, সেই জন্য আমি কাঁচামরিচটা পরে দিলাম মেখে নেওয়ার পরে। তারপরে যে মাছগুলি এই যে দিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু মলা মাছটা। মাছগুলি দিয়ে একটু আলতো হাতে মেখে নিতে হবে, যাতে মাছগুলি যেন ভেঙে না যায়।
সেজন্য কিন্তু একসাথে সবজির সাথে মেখে নিইনি। এটা চাইলে কিন্তু আপনি শুধু সবজি সরি শুধু টমেটো আর পেঁয়াজ দিয়েও কিন্তু হাতে এইভাবে মেখে নিতে পারেন। যদি টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে মেখে নেন তাহলে কিন্তু মোটেও পানি দিবেন না, শুধু ডেকে দিলেই হবে। আর বেগুনের সাথেও সামান্য একটু পানি দিব আমি, যেটাকে বলে হাত ধুয়ে একটু পানি দেওয়া। এটা আমাদের দেশে আমরা সবসময় এরকম করে থাকি যে হাত দিয়ে একটু পানি দিয়ে দাও, এরকম বলে থাকে আমাদের মা চাষিরা। তাই এরমভাবে মাখি মেখে নেওয়ার পরে আমি সামান্য একটু পানি দেব, আধা কাপের মতো হবে এরকম একটু পানি দিয়ে হাতটা ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য কিন্তু ডেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ডেকে দেওয়ার পরে এই যে দেখেন এটা কিন্তু এই যে আমার হয়ে গিয়েছে পড়ায় একদম। ও ডেকে দিবেন। তারপর আমি ধনে পাতাটাও কিন্তু ওই সাথে দিয়ে দিলাম। ও ভুল হয়ে গিয়েছে, সরি, আমি কিন্তু এটাকে এখনও ডেকে দিইনি বা চুলার আগুনও কিন্তু আমি ধরিয়ে এখনও। তারপর এটা মেখে নেওয়ার পরে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বেশি নেড়ে ধোয়া চাপে না সেজন্য ধনে পাতাটা এখনই আমি দিয়ে দিচ্ছি, না হয় কিন্তু উপরেই থেকে যাবে, ভিতরে আসবে না। সেজন্য ধনে পাতাটা দিয়ে তারপর হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিছুক্ষণের জন্য ডেকে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলটি ঘুরে যদি আপনাদের কোনো ভিডিও আমাদের বা আমার ভালো আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি যতটুকুই এসেছি সবই আপনাদের ভালোবাসার দান। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমি এখানে আসতে পারতাম না। এই যে দেখেন কিছুক্ষণ পর আমি কিন্তু ডাকনাটা সরাটা তুলে নিয়েছি, নিয়ে আলতো হাতে একটু নেড়ে দিয়েছি, উল্টিয়ে দিয়েছি। আর না উল্টাইলেও হবে, কোনো অসুবিধা নাই। এই যে দেখেন কোনো পানি কিন্তু ভিতরে নাই, একদম কিন্তু পানি দিবেন না। বেগুন থেকে যে পানিটা আসবে আর ওই যে হাত দিয়ে যে আপনি দুই টেবিল চামচের মতো দিয়েছেন বা দুই তিন টেবিল চামচের মতো, ওটুকুই